দেখছিলেন সকাল সকাল মহিষ প্রবেশ করছে হাটে। এগুলো বেচা কেনা হবে সারাদিনে। আপনারা যে গরুটা দেখছিলেন এটা একটা ষাঁড় গরু। এটার হাইট ষাট ইঞ্চির মতো আর কি মনে হচ্ছে আমার, যেটা আনুমানিক। এই গরুটার ওজনের কথা বললে মোটামুটি ছয় মণ ওজন ধরতে হবে আমার কাছে যেটা মনে হচ্ছে। এই টাইপের আরও পাঁচটা গরু আছে, সব মিলিয়ে ছয়টা গরু আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি রোজ বুধবারে হাটে উঠছে। তো আমরা দরদাম করছিলাম কেনার জন্যে। এই যে ছোটো ভাই এখানে বসে আছে, ওর সঙ্গে কথা বললাম ডিটেলসে। তো এই গরুটা তা সে আড়াইশো দাম চেয়ে চাইছিল, ফাইনালি দুই লক্ষ দুই লক্ষ পুরোপুরি হলে সে দিবে। আমি এটাকে এক লক্ষ সত্তর পর্যন্ত দাম দিলাম। তার পাশের গরুটাও খুব ভালো ছিল, এটারও হাইট মোটামুটি আটান্ন ইঞ্চি ধরা যেতে পারে, আটান্ন উনষাট। তবে এটার ব্যাটারি একটা, অন্ডকোষ একটা, বাকিগুলো ঠিক আছে, এগুলো সবই ষাঁড় গরু। এই জোড়া সে আমাকে বলে যে এই জোড়া এক লাখ পঁচাত্তর করে সাড়ে তিনশো হলে ছুটবে আর কি। এগুলো বয়সে চার দাঁত ছয় দাঁত। আর লালটার এটারও বয়স আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই সবগুলো ষাঁড় মোটামুটি পাঁচ মণ প্লাস ধরা যেতে পারে আমার আইডিয়া অনুযায়ী, অনুমান অনুযায়ী, এখানে কম বেশি হতে পারে। কিন্তু ওই গরুটার ওজন একটু বেশি এবং হাইটও বেশি এবং দেখার একটা সৌন্দর্য আছে, মোটামুটি একটা উলবাড়ি টাইপের গরুর মতো আর কি। আমি বুঝতে পারছি না যে আটটা আসলে উলবাড়ি কিনা। তো ভিউয়ার্স, এগুলো আজকে সারাদিনে বেচা কিনা হবে। আমি আরেকবার আসবো দাম দর করার জন্যে। আজকে আমরা ছাব্বিশ ফেব্রুয়ারি রোজ বুধবার সিটি হাটে এই নেপালি পাকড়া বকনাটা দাম করছিলাম। এটা অনেকটা ইউনিক, এটা খুব পাওয়া যায় না হাটে, মাঝে মধ্যে উঠে এই ধরনের বকনা। কত দাম চাইছেন? এক লাখ পাঁচ। এর বয়স কয় দাঁত গো ভাই? বয়স দুই দাঁত। এটা কি গাভী না বকনা? এক বিয়ান হয়েছে। কত নিবেন এটা? বেচবেন কততে? এক লাখ পাঁচ তো চাওয়া দাম, বেচবে বেচা কিনা দামটা বলে দেন তো। নব্বই হলে বেচবেন? আর আর কম কি? আশি ভাঙেন। এ ভাই আপনি নব্বই চাইলেন, আমি আশি ভাঙতে বললাম। আশি ভাঙেন গরুটা আমি নিই,
নব্বই পাঁচ হাজার পাঁচ হাজার
এর কমে দিবেন না। আসলে দর্শক বলে রাখি, এটা একটা ক্রস নেপালি ধরা যায়, নেপালির পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে, ফিফটি ধরা যেতে পারে। আপনারা দেখে বুঝতে পারছেন মাথা এবং গঠন। বাসা কোথায় আপনার?
বাগাল।
ভাগাইল গোদাগাড়ি। দাঁত এখনো হয়নি। কত দাম চাচ্ছেন? এক লাখ পনেরো। বেচা কেনা কেমন বেচবেন?
এটা কি আশিতে ছুটবে? আশিতে আসবে? কত? পঁচাশি ভাঙবেন? পঁচাশি ভাঙবেন? হিটে আসে না নাকি, না কি সমস্যা? বলছি এটা কি পালার উপযোগী না কাটাই মাপে চলে গেছে? কাটাই, ওটাই বলছি, জিজ্ঞেস করছিলাম। ওজনের হিসাবে মোটামুটি তিন মণ প্লাস হবে। দাঁত হয়েছে? দুই দাঁত। একশো পনেরো দাম চাইছো, বেচবা কততে?
নব্বইয়ের এদিকে লয়, নব্বইয়ের হয়তো এক হাজারের উপরে।
নব্বই ভেঙে কথা বলতে হবে ভাই। নব্বই ভেঙে একটা দাম বলে দাও, আমি একটা দাম বলে নিয়ে যাবো।
নব্বই ভেঙে যে বেচা যাবে না দাদা।
বিরাশি করে দেবা? কত করে দেবা? ভিউয়ার্স, সাদা এগুলোটা আমরা দেখছিলাম, এগুলোটার ওজন আনুমানিক একশো কেজি প্লাস হবে, একশো কেজি একশো দশ কেজির নিচেই থাকবে। বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসারই ভাই।
ব্যবসার। কত দাম চাইছো?
পঁচাত্তর চাচ্ছে।
এক লাখ পঁচাত্তর। বেচে কেনা কেমন কি বেচবা?
দেখি।
দেড়শো ভেঙে কি বেচবে ভাইয়া?
না।
দাও, সকাল সকাল আসছো, দেড়শো ভেঙে বলো, তাহলে আমরা ওটা নেওয়ার চিন্তা করি।
হবে না।
দেড়শো ভাঙবা না? ফাইনালি কি হলে বেচবা? একটা ফাইনাল রেট বলে দাও, বলো।
বলতে হবে। দাম বলেন কত দিলেন?
একশো পঁয়তাল্লিশ লাও।
এই তো হলো
কত?
সত্তর দেন, পঁচাত্তর আশি যাই।
না এগুলো না, নিয়ে যাও, দেখো তুমি। কত কত?
হ্যাঁ, একবারে ছাঁটাই করে দিতে পারেন না?
ষাট, ষাট হাজার।
একবারে ছাঁটাই ছাঁটাই করে দিয়েছে। গত হাটে একটা বয়স এটা হয়নি, এটা হেড।
বয়স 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 কয় দাঁত বয়স? এই সাদাটা হয়নি?
গত হাটে একটা পঞ্চাশের কথা কয়েছিল।
সাদাটা হয়নি? সাদাটা বয়সই হয়নি। ওজনের হিসাবে মোটামুটি সাড়ে চার মনের বডি, বাচ্চা গরু, হাইট ভালো আছে। চার দাঁত হয়ে গেছে। চার দাঁত। এক লাখ বত্রিশ। ছুটবে, ছুটবে কততে? মানে কি হলে ছুটবে? কি হলে ছুটবে বলেন তো?
বিশের ওপার হলেও হবে, এপার হলেও হবে।
এক লাখ দশে, দশের এদিকে ভাঙবেন? দশ ভাঙবেন না? ভিউয়ার্স দেখছিলেন একটা বড় সিংহের গরু। এই গরুটার বয়স চার দাঁত। ওজনের কথা বললে মোটামুটি এর গায়ে এখন চার মনের শর্ট আছে, এরকম গরু আছে। চার মন প্লাস হবে, চার মন হয়ে যাবে বলছে হুম ওরা। তো গরুটা দেখেও তাই মনে হচ্ছে। তো এই গরুটার ফাইনালি এক লাখ বিশের নিচে তার বেচার কোনো ইচ্ছা নাই।
এই গরুটার বয়স হয়নি, ওজনের কথা বলতে গেলে সাড়ে চার মনে কম হবে, চার মনে প্লাস হবে। এই গরুটার দাম চাইছিল এক লাখ চল্লিশ প্লাস। আমরা এটাকে এক লক্ষ তিরিশ ভাঙতে বলি, মানে এক কথা এক লাখ পঁচিশে নেওয়ার চিন্তা ভাবনা। আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর ব্ল্যাক গরুটা। এই চাচা, এটা কি পঁচিশের দিকে আসবে?
না না।
দুই দাঁতের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, কুরবানির জন্য খুবই পারফেক্ট। ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে একশো দশ কেজি মতো ওজন হতে পারে। এই গরুটা আমরা দাম দর করে দেখি। এখানে কথাবার্তা হচ্ছে অবশ্য। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইছে একশো পাঁচ,
বেচবেন কততে?
বেচবো দেখি নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বেচবেন। নব্বই ভেঙে কি? নব্বই ভেঙে একটা দাম বলেন।
নব্বই ভেঙে তো এখন দিতে পারছি না।
এখন দেবেন না, উনি বাজার দেখবে, দেখার পর প্রয়োজনে নব্বই ভাঙবে আর কি, এরকম বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, আমরা বাচ্চা গরুর ডগায় এসেছি। এক ভাইয়ের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
মিজান ভাইয়ের ডগায়। তো উনি আমাদেরকে বর্তমান বাচ্চার বাজার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবে। মিজান ভাই, এই গরুগুলোর বয়স কেমন?
এটা দশের নিচে আছে ভাই, সাত থেকে দশ।
দশ মাসের নিচে। এগুলো তো দেখতে সাত থেকে দশের মধ্যে বয়স উনি বলছে। এটা দেখেই বুঝতে পারছেন ভিউয়ার্স, এগুলো শাহিওয়াল মানের গরু, খামারে পালন উপযোগী। তো আজ কয় পিস বাচ্চা আছে এখানে?
আজকে টোটালে আছে বারো পিস।
বারো পিস। ওগুলো তো ছোট দেখছি, এখানে এই তিনটা মোটামুটি এক সাইজের।
হ্যাঁ, এগুলো তিনটা এক সাইজের আছে, তিনটা এক সাইজ, ওই দুইটা এক সাইজ, গড় মিশালে।
হ্যাঁ, তো এই তিনটা এই তিনটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা চা দাম আশি বিরাশি, আর বেচা হয়তো সত্তর একাত্তর।
হ্যাঁ, সত্তর একাত্তর।
হ্যাঁ,
এগুলো কি পঁয়ষট্টি ভেঙে আসবে?
না পঁয়ষট্টি ভেঙে এগুলোর ভিতরে আসবে না, পঁয়ষট্টির উপরে যেতে হবে।
পঁয়ষট্টির সামথিং উপরে। মানে ভিউয়ার্স বুঝতে পারছেন, উনি বাজার দেখে হয়তো বা ফাইনালি পঁয়ষট্টিও বেচতে পারে, অথবা পঁয়ষট্টির এক দুই হাজার বেশি, এটা বাজারের উপর ডিপেন্ড করবে। তো আমরা একটু ছোট সাইজের গরুগুলো যাই, এগুলো এগুলোর তুলনায় একটু এক সাইজ ছোট, যাতে মানে ভালো। দুইটা লাল এবং একটা শ্যামলা আছে, এ তিনটা মোটামুটি এক লেভেলের। এগুলো কেমন কি রাখা যাবে? মানে আর চাওয়া দাম না, একবার রাখা দাম
চা দাম সত্তর, রাখা দাম হচ্ছে বাষট্টি।
বাষট্টি রাখা যাবে।
বাষট্টি।
এটা তো মনে হচ্ছে দেশি গরু নাকি?
না দেশি না, সাইওয়াল, পার্সেন্টে কিছু কম।
মানে পার্সেন্টেজ কম আর কি।
হ্যাঁ কম আছে, বেশি আছে।
আর এই ছোটোগুলো কি আরও এগুলো এগুলো তাও কি আপনার?
হ্যাঁ এগুলো আমাদের,
এগুলো কেমন রেট? এগুলো আরও ছোট,
এগুলো চা দাম ষাট হাজার, বেচা পঞ্চান্ন পঞ্চাশ।
পঞ্চান্ন পঞ্চাশ। এগুলো কয় মাস করে হবে?
এগুলো ধরেন পাঁচ মাস।
পাঁচ মাস। এগুলো পাঁচ ছয় মাস এরকম হবে। এগুলো মোটামুটি শাহিওয়াল ধাঁচের গরু। আর এই বাচ্চাটা এই বাচ্চাটা কত রাখা যাবে? এটা তো আলাদাভাবে যত্ন নেওয়া হচ্ছে।
হ্যাঁ আলাদাভাবে যত্ন নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
চা দাম পঁচাত্তর,
বেচা কিনা কেমন আসতে পারে এটা?
সাতষট্টি।
সাতষট্টি, মানে এটা ওই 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 লেভেলের গুলো।
হ্যাঁ, ওই লেভেলের।
ভিউয়ার্স, এই গরুগুলো ছাড়াও আমার সামনে যদি দেখাই এই গরুগুলো, এগুলো সব দেশি গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাগুলোর দাম অনেক কম আছে, চাওয়া দামও কম, বেচা কেনা দামও কম। এখানে সব কোয়ালিটির গরুই ওঠে, তবে খামারে পালন উপযোগী বাচ্চা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, এই জন্য আমি আপনাদেরকে এগুলো দেখালাম। এই জোড়া গরু সুফিয়ান ভাইয়ের ছোট ভাই দাম করছিল আর কি, ও এক লাখ বত্রিশ হাজার হলে দিবে, এটা ফাইনাল এবং ফিক্সড। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাচ্চার কোয়ালিটি দৃষ্টিতে দামটা খুব বেশি চাইনি, ছেষট্টি করে। আপনারা দেখতে পাচ্ছিলেন ওই বড়টার চাইতে ছোটটা অনেক সুন্দর, নাভি কম্বল খুবই, মাথা খুবই সুন্দর। এসব গরুগুলো বড় হতে খুব বেশি সময় লাগে না, এগুলো খুব দ্রুত গ্রোথ হয়। ভিউয়ার্স, দুই দাঁতের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন আব্দুল সবুর ভাইয়ের, ভাই এক লক্ষ দশ হাজার হলে এই গরুটা বেচবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে গরুটা তিন মনে শর্ট আছে, দাঁত দাঁত এবং গরুটার কালারের জন্যে এবং গঠনের জন্যে দামটা বেশি, অথবা ওজনের হিসাবে এটা দাম আসবে না, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আরও কিছু গরু দেখাই আপনাদেরকে যেগুলো ওজনের হিসাবে একটু কম দামে, কম্পারেটিভলি একটু কম দামে পাওয়া যাবে। এটা এটা বয়স কয় দাঁত ভাই?
চারটা ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাউন্ন
বেচবেন কততে?
ভাই, পঁয়ত্রিশ।
বিশের নিচে কি আসবে ভাই?
না ভাই।
এটা দেখি আপনার গরুটা আমি চার মন ধরে ই করছিলাম আর কি। হ্যাঁ, ঠিক পাশে আর একটা টাইট গরু আছে চাচার। চাচা বয়স কয় দাঁত এটার?
চার দাঁত।
কত এটা দাম চাচ্ছেন?
দামটা আছে বাহান্ন, চল্লিশ হলে বেঁচে দেবো।
বেচবেন কিসে? একশো বিশে আসবে কি এটা? পুরা ভাঙতে হবে না এটা। ভিউয়ার্স, এটাও আমি মোটামুটি চার মনে টার্গেট করছি, আপনারা দেখে বুঝতে পারছিলেন চার দাঁতের গরু। তো চাচা দেখেন একবার আপনার ফাইনাল দাম একটা বলে দেন যে এত হলে আমি দিব। হ্যাঁ, পঁয়ত্রিশ, বিশে আসে না। তা আমি যদি ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যাই, গরু আপনারা দেখতে পাচ্ছিলেন কষই কাটাই বাজারে, কাটাই গরুগুলো এখানে উঠছে, মোটামুটি অনেক গরু। এটা কি দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন এটার?
চা আছে তো দেড়শো।
বেচে বেচা কিনা কেমন আসবে? বিশ ভাঙবে? বিশ ভাঙবে না। এই গরুটা একটু সুন্দর আছে, রাহা ছিল, রাহা গরু। এখানে একটা ছোট্ট গরু ভিউয়ার্স, খুবই দারুণ দেখতে। এটা এটা দাঁত হয়েছে মামা? দাঁত হয়নি, কিন্তু গুলুমুলু। কত গুলু গুলুমুলু কত বেচবেন কততে?
আশি। আর দেখি দাম বলে নি মামা, এখন পর্যন্ত কে বলে আনলা।
একবার ছোট করে বলেন তো, একশো কেজি গোস্ত হবে এটা?
হ্যাঁ,
না একশো কেজি, একশো কেজি হবে?
গোস চোদ্দ টাকা।
তো কত হলে এটা ছুটবে বলেন তো মামা? সত্তর ভেঙে কি নিচে হবে না?
না নিচে নাই,
ওনার সত্তরের উপরে বেচার ইচ্ছা। কয় দাঁত এটার?
বয়স পুরা।
ছয় দাঁত।
এক লক্ষ বাহাত্তর চাইছে ছয় দাঁতের গরুটা। ভাই চল্লিশ ভাঙবে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? এটার বডি ওয়েট সাড়ে চার মণ হবে। দামটা বেশি চাইছে, পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। বেচবেন কততে? কত কত হলে বেচবেন বলেন? কত হলে বেচবেন? তিরিশ ভাঙা যাবে? তিরিশের উপরে দাম দর কেউ কি দাম দিয়েছে আপনাকে? পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে। কেবল নতুন দাঁত ভেঙেছে, মানে দুই দাঁত। হাইট আছে মোটামুটি সাতান্ন আটান্ন ইঞ্চি। এটার দাম কত চাচ্ছেন?
দুশো পঁচিশ।
বেচবেন কততে?
কত দিবে রে বাবা?
এক লাখ ষাট ভাঙবেন?
এটা কোন দেশের কথা রে বাবা?
হ্যাঁ, আপনি বেচতে পারবেন কিনা সেটা বলেন।
বেচতে পারবো, দাম বলবো।
এক লাখ পঞ্চান্ন হলে আমি নিবো এটা। কুরবানি দিবে। বয়স কয় দাঁত? বয়স চার দাঁত। এই ভাই এই গরুটা সাড়ে বাহাত্তর দিয়ে কিনলো, বাহাত্তর হাজার পাঁচশো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর হয়েছে গরুটা, এখন মোটামুটি একশো কেজি গোস্ত হবে, একদম পাকা গরু। বয়স দেখছি বুঝতে পারছিলেন, চার দাঁতের যেহেতু গরু, খুবই ভালো হয়েছে। ভাই কুরবানি দিবে এই উদ্দেশ্যে নিল। ভাইয়ের বাসা কোথায়? গোদাগাড়ি থেকে এসছেন। ভিউয়ার্স, রাস্তা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম কিছু গরু দরদাম করে দেখাবো। তো প্রথমে যে গরুটা দেখাচ্ছি, এই গরুটা তিন মণ বডির একটা গরু। এই গরুটা রাহা এবং কাটাই দুই মাপেই আছে। গরুটার বয়স হয়নি। গরুওয়ালা এক লক্ষ পনেরো হাজার দাম চেয়ে নিল, আমরা গরুটাকে নব্বই হাজার দাম বললাম। ভাই একবারে ছোট্ট করে বলে দেন যে কি হলে বেচবেন। আপনাকে তো আমি নব্বই হাজার বললাম, নব্বই তো বলছি, আপনি কত ফাইনাল কত? উনি লাখ ভাঙবে না, এক লাখ ভাঙবে না। এই এ বাচ্চাটা কত? এটা এই কুরবানিতে আসবে না। গরুটা মোটামুটি বুক লেভেলের হাইট, এবং
এটা এই যে তলে দেখেন ভাই, তলে দেখেন, নিচে দেখেন।
ওই লাভি দিয়ে কি হবে?
হ্যাঁ
আপনার গরুর লাভি কম্বল ভালোই তো, কিন্তু সাইজ ভালো না, যে ওপরে চুট নাই।
না না, সাইজ ভালো ভাই।
যা কত কত যা আছে আপনার আছে।
এটা চাচ্ছি একশো পঁচিশ, বেচা কেন একশো পাঁচ।
বেচা কিনা কত? একশো পাঁচ। নব্বইয়ের দিকে কিছু আছে? নাই।
একশো এক দাম নেবো।
আপনাকে নব্বইয়ের ধারণা দিয়েছি, আসবেন। একে বয়স হয়ে গেছে, তাহলে দাঁত হবে কুরবানিতে বোঝা যাচ্ছে।
লাখ টাকা পয়সা
কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া পঁয়ষট্টি,
বেচা কিনা কেমন হবে?
বেচা কিনে ষাট আশা করছি, ষাট
পঞ্চাশ ভাঙবেন? পঞ্চাশ ষাট হলে বেচবেন, সে দাম বুঝতে পারছি, কিন্তু পঞ্চাশ ভাঙবেন কি তাই বলেন?
ষাট ষাট আশা করছি, ষাট ষাট ভাঙ্গা হবে না,
আটচল্লিশে আসবে? আটচল্লিশ।
ষাট ভাঙ্গা হবে না।
এই গরুটা বয়স হয়েছে দুই দাঁত, কত দাম চাচ্ছেন? এক লাখ বিয়াল্লিশ। বেচবেন কততে? কত কি বেচা কেনা হবে ভাই?
কত হবে কেমন বলছি
কি এটা কি এক লাখ দশের মধ্যে আসবে?
না,
ওপরে যাবে,
বিশের
বিশের ওপরে। আহ আমরা পাশেরটা দেখি। ভাই এটা কি বয়স হয়েছে?
এটা বয়স নিকাল
এখনো হয়নি। কত দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। বেচা কেনা কি পনেরোর নিচে আসবে?
বিশের নিচে বেচবো না।
আমরা সামনে বড়টা দেখি, এটা অনেক বড় গরু। চাচার মোটামুটি শোল্ডারের উপরে এটার হাইট। এটা কি চাচা বয়স হয়েছে? এখনো বয়স হয়নি? কি বলেন, এত বড় গরু। কত দাম চাচ্ছেন এটা? এখানে দাম দর চলছে। চাচা এক লাখ পঁচাত্তর হাজার দাম চাইলো, আমরা দেখ শুনতে পাচ্ছি। তবে আমি আপনাদেরকে বলতে পারি এই গরুটা এক লাখ তিরিশের নিচে আসবে না, এটা বেচা কিনা চল্লিশের লগে ভগে, মানে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ এরকম। ভিউয়ার্স, আমরা এই গরুটা আজকে কেনার জন্য দাম দর করছিলাম। ভাই শিবগঞ্জ থেকে আসছে। ভাই ভাই ভাইকে আমরা মোটামুটি ভাই দাম চেয়েছিল এক লক্ষ ষাট দাম চাইছিল, ভাঙতে ভাঙতে এটা মোটামুটি এখন এক লাখ পঁয়তাল্লিশ ভাই লাস্ট, আর আমরা এক লাখ চল্লিশ বলে রাখছি। তো ভাই কি দিবেন এক লাখ চল্লিশে?
না দাদা দেবো না।
এখন কি হলে গরু তো হয়েই গেছে মোটামুটি।
দাম কহেন হয়ে গেছে, ঠিক আছে দাদা, হারাও লিখছি ব্যবসার কাজে, বুঝছেন না, হারাও পাঁচশো লাভের লেগে লিখছি, এটা হলো
এখন ঘটনা হচ্ছে যে আপনার আপনি আসছেন, আপনার জানেন তো যে আমরা হাটের লোক। ঘটনা হচ্ছে যে একটু আমরা এটা জিনিসটা বেচবো, বেচে খাবো, যদি সেরকম
ঠিক আছে। আপনি হাটের লোক বলি তো আপনার কাছে চাইয়ে লিখছি, বুঝছেন না, আপনার কাছে আর কারোর কাছে হলে তো চাইতো না।
হ্যাঁ একবারে ছোট করে মন নরম করে যাক, অনেক কমেছেন। আমি আর কিছুটা আশা করছিলাম, আমিও কিন্তু কম থেকে বাড়তে বাড়তে মোটামুটি আপনাকে চল্লিশ পর্যন্ত দাম দিয়েছি। এখন ফাইনালি গরুটা আপনার ফাইনাল সদয় নাহলে বিদায়, হলে দিবেন নাহলে চলে যাবো, কি হলে বেচবেন সেভাবে বলে একটু দিয়ে দেন, হয়ে গেছে।
আপনি আপনি বলে দিলে যান,
আমি চল্লিশ আপনাকে বলেছি, হ্যাঁ আর আর পাঁচশো টাকা নেন যান, চল্লিশ হাজার পাঁচশো।
আমি তো আপনার কাছে চাইলেছি পঁয়তাল্লিশ, হবে না দাদা, হবে না, হবে না।
কত কত?
গরু নেবেন তিন হাজার দাম, তেতাল্লিশ দাম আপনার লেগে।
হ্যালো তেতাল্লিশ না, পাঁচশো বলেছি, হলে আপনি থাবা দেন, আর নাহলে দেখেন না।
আপনি এখন দেখেন না, আপনিও দেখেন
ভিউয়ার্স, আমরা গরুটার কাছে আবারও আসলাম কিছুক্ষণ পর। ভাই হয়ে গেছে, দেখেন হলে দিয়ে দেন।
আর না, আপনার দাওয়া লেগে চাইলেছি তিন হাজার।
দেখেন আমি আপনাকে লাস্ট পাঁচশো বলেছি, যাক এক হাজার করে দেবেন কি, হলে বিশ মিনিট বেলা থামা মারেন, চলে গেলাম। যাক ভিউয়ার্স, গরুটা আমাদের একচল্লিশ হাজার হয়েছে। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই?
দেড়শো দাম চাচ্ছি ভাই।
দেড়শো। কত কি হলে বেচা কেনা হবে? বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।